তুলসী গাছের মূল দিয়ে তাবিজ ভরার একটি নিয়ম আপনাদেরকে বলবো। তবে তুলসী গাছের পাতা দিয়েও তাবিজ ভরা যায়। তুলসী গাছে যে পোকা হয় এই পোকা দিয়েও তাবিজ ভরা যায়। শ্বাসকষ্টের খুব ভালো কাজ করে। তেমনি তুলসী গাছের ডাল দিয়েও বিভিন্ন সমস্যার জন্যে তাবিজ ভরা যায়। তবে তার বিশেষ বিশেষ নিয়ম আছে, তিথি নক্ষত্র আছে। তো আজকে যে উপায়টি আপনাদেরকে বলবো, এটির ক্ষেত্রে যে কোনো তুলসী পাতা নিলে হবে না, তুলসী গাছ নিলে হবে না, কালো তুলসী গাছ নিতে হবে। এখানে এই তুলসী গাছের পাতা আপনারা সবুজ দেখছেন, কিন্তু একটি তুলসী গাছ আছে যার পাতা কালো টাইপের বা খয়েরি টাইপের, সেটিকে বলা হয় কৃষ্ণ তুলসী। সেই তুলসী গাছ শ্মশানের মধ্য থেকে তুলতে হবে শনিবার অমাবস্যা দেখে। তবে দিনের বেলা তুললে হবে, কোনো অসুবিধা নেই। একটি ভিডিওতে আমি এই গাছের শিকড় তোলার নিয়ম আমি বলেছিলাম। এই গাছের শিকড় মাদুলিতে ভরে ব্যবহার করলে স্বপ্নদোষ ভালো।